এই যে lichu গাছ, ওই lichu গাছ, এই lichu গাছ, চারোদিকে সব lichu গাছ আর lichu গাছ। বর্তমানে এটা বড় একটা lichu বাগান। তো আমরা মাত্র আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? কাপ্তাই ট্যুরের এইবারের মতন শেষ ভিডিওতে সবাইকে স্বাগতম। পাহাড়ে যতই গরম পড়ুক না কেন, খুব সকালে ঠান্ডা একটা আবহাওয়া থাকে। হাতে এক কাপ চা, সামনে কুয়াশা ঘেরা পাহাড়। চা শেষ করে সবার সাথে রওনা দিলাম lichu বাগানের দিকে। কিন্তু ট্রলার কিছু দূর আসার পরে আমাদের নামিয়ে দেয়। ছোট্ট এই খাল দিয়ে আমাদের সবাইকে নিয়ে যাওয়া সম্ভব না, তাই আমরা নেমে হাঁটা শুরু করলাম। অল্প কিছু সময়ের পথ আবার উঠে পড়লাম ট্রলারে। বেশ কিছু দূর আসার পরে আমাদের গন্তব্য শেষ, আর ট্রলার নিয়ে যাওয়া যাবে না। এখন নেমে কিছুক্ষণ হাঁটলেই পৌঁছে যাব আমরা সেই lichu বাগানে। মাঠ পেরিয়ে আমরা এখন পাহাড়ি পথ ধরলাম। কিছু দূর আসার পরে দেখা মিলল দুইটা শুকরের সাথে। অনেকটা পাহাড়ি পথ বেয়ে উপরে উঠলাম। পাহাড়ের গভীরে ঢুকে হঠাৎ চোখে পড়ল বিশাল এক lichu বাগান। গাছগুলো এক একটা যেন পাহাড় সমান, বিশাল আকারের প্রতিটি গাছ lichu ঝুলছে গুচ্ছ গুচ্ছ করে। সঙ্গে থাকা লোকগুলোর মধ্যে কিছু লোক গাছে উঠে পড়ল। সবার হাতে ছিল একটা করে ঝুড়ি আর এক একটা করে লম্বা বাঁশের লগি, যেটা দিয়ে তারা lichu ছিঁড়ে নিচ্ছিল। উপরে থাকা লোকেরা lichu পেরে পেরে ঝুড়িতে ভরছিল, তারপর সেই ঝুড়িগুলো দড়ি দিয়ে নিচে নামিয়ে দিচ্ছিল। নিচে থাকা কয়েকজন লোক তখন সেই লিচুগুলো গুছিয়ে গুছিয়ে 50টা করে গুনে গুনে বাঁধছিল। পুরো একটা দল যেন নিখুঁত সমন্বয়ে কাজ করছিল। কেউ পাড়ছে, কেউ গোছাচ্ছে, কেউ নিচে ধরছে। আর আমি একপাশে বসেছিলাম যেন এই বাগানের এক অতিথি। ওরা আমার জন্য উপর থেকে ঝুড়ি ভর্তি করে lichu দিচ্ছিল। কখনো কখনো ডাল ভেঙে নিচে ফেলতো। আমি আরাম করে বসে বসেই খাচ্ছিলাম। ক্লান্ত হয়ে কখনো শুয়ে শুয়েও lichu খাচ্ছিলাম। lichu খেতে খেতে আমি এদিক ওদিক ঘুরে ঘুরে ওদের কাজের দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম। সময়টা সকাল থেকে দুপুর হয়ে গেল। দুপুরবেলা সবাই মিলে বাগানের ভিতরে বসেই ভাত খেলাম। খাওয়া দাওয়া শেষ করে তারা কিছুক্ষণ কাজ করলো। বিকেলের দিকে সব lichu সুন্দরভাবে প্যাকেজিং করলো, একদম বিক্রির উপযুক্ত করে। তারপর শুরু হলো আসল চ্যালেঞ্জ। সবাই এক এক করে মাথায় লিচুর বোঝা তুলে সেই খাড়া পাহাড় বেয়ে নিচে নামা শুরু করলো। আমি যেখানে খালি হাতে নামতে ভয় পাই, সেখানে তারা কিভাবে নামে সত্যি অবাক হওয়ার মতো। পাহাড় থেকে নামার পরে সবাই সব কিছু নিয়ে ট্রলারে উঠে পড়লাম। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।